আব্বা!
বল মাইজি, তোর কি হয়েছে? তোকে কে গালি দিয়েছে মাইজি?
আমাকে কেউ গালি দেয়নি, আমি যে বড় বিপদে পড়ে গেছি।
বল মাইজি, তুই কাঁদছিস কেন মাইজি?
আব্বা গো, এই বনমাঝে কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া, আর কোথায় পাবো জরির জামা?
উড়িয়া বাস ঘোড়া, উড়িয়া বাস ঘোড়া আমার কাছে আছে মাইজি।
আব্বা, একাবর বাদশাহ।
আকাবার বাদশা। এরে মাইজি, একাবার বাদশার কথা শুনে তুই তুই কেঁদে উঠলি কেন রে মা?
আব্বা, উনি যে আমার শ্বশুর।
ঠিক আছে রে মাইজি, ঠিক আছে, ঠিক আছে। তাহলে তুই হাত আছিস। শোন মাইজি, আমার কথা শুনেলে একদিন একেবারে বাসায় জঙ্গল মে শিকার করতে এসেছিল, আমি তাকে বড্ড উপকার করেছিলাম মাইজি। ওই আমাকে একটা উড়িয়া বাস ঘোড়া দিয়েছে মাইজি। এই ঘোড়া আমি তোকে দান করবো মাইজি, তুই কোনো চিন্তা করিস না মাইজি।
সত্যি বলছো?
চলে আয় মাইজি, তুই চলে আয়, তুই চলে আয় মাইজি, তুই চলে আয়।
চলো বাবুজি, চলো।
আমাকে জরির জামা আর কে দেবে ঘোড়া?
কেন? আমি দেব তোমাকে জরির জামা আর ঘোড়া।
কিরে এত্তরে চাষা কে গেলা দাঁড়িয়ে যাবে?
শ্যাম বন্ধুর কাছে অভোলামি নদী করে কোন দেশে রীতি বন্ধু আমার ছাড়িল।
সোনা বন্ধু রে, তখন আমি ছিলাম নদীর ঘাটে। ভিজা চুলাই কাঁচা লাঠি, প্রেমাগুনে আমি পুরি ধোয়ার ছোলায় বসে আমি। দাদা, বন্ধুর বাড়ি নারকেল গাছ ধরে, নারকেল বারো মাসে। সোনা বন্ধু রে, ওই আমার বাড়ি কাছে আছে পাকা বেলো, নিজে আমি নাহি খাইলাম, পরে রেলা বিলাইলাম, হেলাই হেলাই সাদের যৌবন আমার গেল রে। বন্ধুর বাড়ি এই পারেতে, আমার বাড়ি এই পারেতে গো। সোনা বন্ধু রে, দুঃখিনী রে, যাইও না ছাড়িয়া। দাদা দুজনারে সুপিরিতি, যে জনাই কই রাছে ক্ষতি, ওই ধর্মে যেন তাহার বিচার করে গো। ভাদ্র মাসে তালের পিঠা, যৌবন কালে ওই স্বামী মিঠা রে। না বাবা, না না বাবা, তুমি আমাকে ছুবে না, তুমি আমাকে স্পর্শ করবে না। দিদি, তোমার কি হয়েছে দিদি? ওরে ভাদ্র মাসে তাহলের পিঠা যৌবন কালে স্বামী মিঠা রে, সোনা বন্ধু রে, তুই যাচ্ছি সুখী রীতি রে। ওরে বন্ধুর কাছে সব গোলামি নতি করে রীতি বন্ধু আমার এসো, ওই তো একটি ঘোড়া দেখতে পাচ্ছ,
হ্যাঁ দেখছি।
বলো তো কার?
তুমি তুমি না বললে আমি জানবো কি করে?
জানো, ওই ঘোড়াটি তোমাকে বেদ সর্দার দিয়েছে, এই জরির জামা এই দিদি দিয়েছে। চলো, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে দিয়ে স্কুলে যাবে, এসো।
তাই চলো।
আস্তে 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 আস্তে, প্রাইজ আছে, প্রাইজ আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সুনামধন্য নায়িকা।
স্যার,
সালাম। বস রহিম, তো তোমাকে উড়িয়াবাজ ঘোড়া কে দিয়েছে? জরির জামা তোমাকে কে দিয়েছে?
স্যার, জরির জামা দিয়েছে আমার দিদি, আর ওই যে উড়িয়াবাজ ঘোড়া দিয়েছে ওই বেদ সর্দার।
শোনো রহিম, আজ আমি তোমাকে যে উপদেশ দিয়েছিলাম তা তুমি পরিচয় পেয়েছো?
না স্যার, আমি পাইনি।
শোনো মাস্টারের আদেশ, মাস্টারের আদেশ, আগামীকাল তোমাকে তোমাকে হাতির উপরে উঠে আসতে হবে, নইলে বাড়িতে গিয়ে মাসিমাকে বলবে, মাসিমা আমি আর ওই বৈঠকখানায় বসে ভাত খাবো না, আমি ওই অন্দন থালায় ভাত খাবো। তখন তোমার দিদি তোমাকে ভাত দিতে আসবে, তোমার দিদিকে তুমি তাড়িয়ে দিবে, তবেই তুমি বুঝতে পারবে সে তোমার কেমন দিদি। যাও, আজকে সকলের ছুটি।
কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো। এবা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ, দেব হাতি কিনে গো।